বানিয়েছি নিরামিষ এঁচোড়ের তরকারি। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এইটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষ এঁচোড়ের তরকারি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে নিয়েছি এঁচোড়, দেখুন বন্ধুরা একদম আমাদের বাড়ির গাছের টাটকা এঁচোড়, আর নিয়েছি আলু। আমি এঁচোড় আর আলুটাকে এবারে কেটে নেব। আমি হাতের মধ্যে প্রথমে একটু সরষের তেল নিয়ে নেব। আমি বটিতেও একটু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এবার এঁচোড়টাকে কেটে নিচ্ছি। একদম টাটকা এঁচোড়। এঁচোড় আর আলুটা কিন্তু কেটে নিয়েছি। আমি এঁচোড়টাকে এবারে সেদ্ধ করি। আমি নিরামিষ এঁচোড়ের তরকারির জন্য এখানে আমি মশলা ব্যবহার করেছি। এখানে নিয়েছি আদা, আর নিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। আমি শুকনো লঙ্কা, জিরে, আদাটাকে আমি একসঙ্গে বেটে নেব। আমি উনুনে কড়া বসিয়েছি, কড়াইতে জল দিয়েছি। আমার জলটা উষ্ণ গরম হয়ে গেছে। আমি প্রথমে এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আর দিচ্ছি আমি হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু খুব বেশি আমি এঁচোড়টা গলিয়ে ফেলবো না, হালকা আমি সেদ্ধ করে নেব। আমি ঢাকনাটা খুলে দেখছি আমার এঁচোড়টা সেদ্ধ হয়েছে নাকি। আমার এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আমি কিন্তু খুব বেশি আর সেদ্ধ করব না। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়েছি, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব।
আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদ। দিয়ে আমি আলুটা একেবারে লাল করে ভেজে নেব। আমি আলুটা কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি এবার আলুটাকে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই আমি এঁচোড়টাকে ভেজে নেব। আমি এঁচোড়টাকেও কিন্তু এখানে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালোভাবে এখানে ভেজে নিয়েছি। আমি এঁচোড়টা এবার নামিয়ে নিচ্ছি। আমি রান্নাটা কিন্তু সর্ষেতে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আমার হালকা কালার হয়ে গেছে। আমি এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিচ্ছি, জিরে আর গোটা গরম মশলা। আমি এরপরে দিচ্ছি তেজপাতা। আমি এরপরে উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। আমার সমস্ত মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল ছাড়ছে। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটা। দিয়ে কিন্তু আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। আমি এরপর এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। আমি এখানে প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এরপরে দিচ্ছি হলুদ। দিয়ে আমি আবারও এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এরপরে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়ে আমি আবারও ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমার টমেটোটা এখানে কিন্তু খুব সুন্দর এখানে কষানো হয়েছে। আমি এরপরে এখানে দিচ্ছি টক দই। আমি টক দইটা কিন্তু আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমার সমস্ত মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমার মশলা থেকে তেলও ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা।
আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি এরপরে এখানে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়টা। আমি আলু আর এঁচোড়টা দিয়ে কিন্তু মশলার সঙ্গে আমি এখানে দু মিনিটের মতো কষিয়ে নেব হালকা আঁচে। আমি এঁচোড়ের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম তাই জন্য আমি কিন্তু লবণটা এখানে দেখেই দেবো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি হালকা আঁচে। আমার কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এরপর এখানে জল দিয়ে দিচ্ছি।
যাচ্ছে।
আমি জলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিন্তু হতে সময় দেবো পাঁচ মিনিট হালকা আঁচে। হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমি যে জলটা দিয়েছিলাম আমার জলটা কিন্তু এখানে খুব সুন্দর মাখো মাখো হয়েছে, এখানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই জন্য আমি এখানে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।